আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Advanced Accounting 1 বইয়ের ব্যাংক্রাপসি অধ্যায়ের প্রবলেম ওয়ান করব। গতদিন প্রবলেম ওয়ানটা করানো হয়েছিল, কিন্তু অনেকে বুঝে নেই, এই জন্য আবার করাচ্ছি। যারা নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য বলছি যে আমাদের এই সাবজেক্টে মোটামুটি অধ্যায় আছে সাতটা, অঙ্ক আছে আট ধরনের। এর মাঝে চ্যাপ্টার টুটা সেকেন্ড ইয়ারে করা আছে মোটামুটি নিয়মগুলো, ক্যাশ ফ্লো, ফিনান্সিয়াল স্টেটমেন্ট এগুলো। Chapter 1 যেটা আছে এবং চ্যাপ্টার সিক্স যেটা আছে, এই দুইটার মাঝে সূত্র, অল্প কিছু সূত্র দিয়েই অঙ্ক চ্যাপ্টারগুলো শেষ করা যায়। আর চ্যাপ্টার থ্রি থেকে প্রতি বছর দুইটা করে অঙ্ক আসে। আমি যেগুলো মার্ক করলাম, এই চারটা চ্যাপ্টার করলে আপনার পাঁচ নাম্বার কনফার্ম থাকবে। আর চ্যাপ্টার চার, পাঁচ আর সাত এগুলো একটু জটিল চ্যাপ্টার, ওই চ্যাপ্টার শেষ করে এই তিনটা করার চেষ্টা করবেন, বা একটা দুইটা বাদও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ পরীক্ষা হলে তো আপনাকে আটটা প্রশ্নের মধ্যে আনসার করতে হবে পাঁচটা। যদি আপনি দুইটা চ্যাপ্টার বাদ দিয়ে দেন তারপরে প্লাস রাখা সম্ভব। তাই আমরা চ্যাপ্টার সেভেনটা করব। কঠিন চ্যাপ্টার হলেও করতে তো হবে, যে আপনার কাছে কঠিন লাগে চ্যাপ্টার বাদ দিয়ে দিতে পারবেন, অন্যগুলো করলেন। চ্যাপ্টার সেভেনের ব্যাংক্রাপসি। ব্যাংক্রাপসি শব্দের অর্থ হলো দেউলিয়া। দেউলিয়া মানে হলো আপনি যত টাকা আহ, আপনার কাছে আছে, ধরেন আপনার কাছে এক লাখ আছে, মানুষ যদি আপনার কাছে এক লাখের বেশি পাওনা হয়ে যায় তাহলে আপনি দেউলিয়া। অর্থাৎ সম্পদের চেয়ে যদি ঋণ লাইবিলিটি বেশি থাকে সেটা হলো দেউলিয়া বলা হয়। এখন দেউলিয়াদের হিসাব কিভাবে করতে হয় সেই বিষয়টা আমরা শিখব। এই জন্য আমাকে টোটাল যে অঙ্কটা করতে বলে তারা, অঙ্কের মাঝে দুইটা জিনিস করতে বলে, statements of affairs, deficiency account, দুইটা জিনিস করতে বলে। স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্স এর অর্থ হলো আপনার কতগুলো লাইবিলিটি আছে, কতটুকু সম্পদ আছে, এটা বের করা। সম্পদ এবং লাইবিলিটির পরিমাণটা বের করা। সম্পদ এবং লাইবিলিটির পরিমাণ যদি বের করতে হয়, লাইবিলিটি আছে মোট চার প্রকার। আপনাকে শিখে নিতে হবে লাইবিলিটি কয় প্রকার, চার প্রকার। চার প্রকার লাইবিলিটি আছে। লাইবিলিটির প্রকারভেদগুলো এখানে দেওয়াও আছে বাংলায়, যে সংজ্ঞা সহ প্রকারভেদ এখানে দেওয়া আছে। এটার সংজ্ঞা, যে দেউলিয়া বা ইনসলভেন্ট এর সংজ্ঞা, প্রকার হলো এক, দুই, তিন, চার, চার প্রকার লাইবিলিটি আছে, সেগুলো দেওয়া আছে এখানে। এগুলো পড়ে নেবেন, আমি অঙ্কের মাঝখানে শিখিয়ে দিব আপনাদের। প্রথম লাইবিলিটির নাম হলো আনসিকিউরড, ফুললি সিকিউরড, অর্থাৎ লাইবিলিটি চার প্রকার, একটু আমি আপনাদের হালকা ধারণা দিয়ে দিই। এক হলো ফুললি সিকিউরড লাইবিলিটি। ধরেন আপনি যখন কারো কাছে ধার দেনা নেন, ধরেন আপনি এক বন্ধুর কাছে গেছেন, বললেন ভাই আমার টাকা দরকার খুব, তুমি আমাকে এক লাখ টাকা ধার দাও, বিনিময়ে আমি সুদ দিব। সে বন্ধু খুব চালাক, জানে যে ঋণ যে দিচ্ছি এত টাকা নাও দিতে পারে। বললো যে তোমার কাছে কি আছে, আমি এক লাখ টাকা দিব, তুমি কি আমাকে কি দিলা? তা আপনি এক লাখ টাকা নিলেন, বিনিময়ে আপনার বাসার আহ, আপনি আহ, বললেন তো আমার সেরকম কিছু নাই, আমার কাছে স্বর্ণের গয়না আছে। বললো যে কয় টাকা আছে? পঞ্চাশ হাজার টাকা। তো তুমি আমাকে, তোমাকে আমি এক লাখ দিলাম, তুমি পঞ্চাশ হাজার টাকা স্বর্ণের গয়না দিলে তো আমার লাভ হইলো না, কারণ তুমি যদি টাকা না দাও তুমি পঞ্চাশ হাজার টাকা পাবো, এক লাখ তো পাবো না। তুমি এক কাজ করো, তোমার বাসার দলিলটা দিয়ে যাও। বাড়ির দাম হলো পাঁচ লাখ, বাড়ির জমির দাম পাঁচ লাখ, ঋণ নিলেন কয় লাখ টাকা? এক লাখ টাকা। যে ঋণ দিল সে ফুললি সিকিউরড। তুমি আজকে আপনি ফেলার হন, যদি টাকা না দেন তার এক পয়সাও ক্ষতি হবে না, জামানত তার বেশি নেওয়া। অর্থাৎ ফুললি সিকিউরড বলতে বোঝায় যত টাকা ঋণ নিচ্ছেন এর চেয়ে বেশি জামানত আছে। তাহলে এক নাম্বারটা বুঝতে পারলে ওকে লিখেন। দুই নাম্বার, দুই নাম্বার হলো পার্টলি, পার্টলি সিকিউরড। পার্টলি হলো এক আরেকজনের কাছে গেলেন, সে বললো আচ্ছা এক লাখ টাকা, দশ দশ হাজার টাকা ঋণ দিতে যাচ্ছে। বললেন যে ভাই আমাকে দশ হাজার টাকা ঋণ দাও, আমি তোমাকে প্রয়োজন সুদ দিব। সে বললো যে কিছু না কিছু জামানত রাখতে হবে, এটা আমাদের নিয়ম। আমার কাছে বেশি কিছু নাই, আমার এ, দোকানের কিছু মাল সামাল আছে বা দোকানে একটা ডিটের কাগজ আছে। কত টাকা দাম এটার? পাঁচ হাজার। আচ্ছা দাও। জামানত দিল পাঁচ হাজার, ঋণ দিল দশ হাজার। এরকম ঋণ দেওয়া দিলে জামানতের পরিমাণ কম, ঋণের পরিমাণ বেশি, এটা হলো পার্টলি সিকিউরড। তিন নাম্বার আনসিকিউরড। এক দোকানে গেলেন, ভাই পছন্দ হয়েছে প্রোডাক্ট, ভাই আমাকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দেন। সে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিল, বললো যে টাকা দেন। ভাই টাকা পরে দিই, আপনি তো পরিচিত মানুষ, টাকা তো আর হারিয়ে যাবে না, বেচে দিতেছি মালগুলো। তো এটা হলো অ্যাকাউন্টস পেবল। এই এই টাইপের লোকরা যারা কোনো সিকিউরিটি ছাড়াই ঋণ দিছে, এটা হলো আনসিকিউরড। চার নাম্বার প্রেফারেন্সিয়াল সিকিউরিটি। এটার অর্থ হলো যে অগ্রাধিকার। ধরেন স- আপনি বিদ্যুৎ বিল পড়াইছেন, বিদ্যুৎ বিল আসছে হলো পাঁচ হাজার টাকা।
সরকারি পাওনা বা জায়গার ট্যাক্স আছে, জায়গার ট্যাক্স আছে দশ হাজার টাকা, আপনি দেন নাই, সরকারের যে টাকা পাও যে পাওনা, অথবা কর্মচারী আছে গরিব মানুষ, তার টাকা বেতন দেন না দুই মাস যাবত এক মাস যাবত, ছোটখাটো যে যারা কি খুব নিডি মানুষ তাদের পাওনা, এইসব টাকাগুলো অগ্রাধিকার পাবে, প্রেফারেন্সিয়াল, যে এটি আগে দিতে হবে, এদের আগে না দিয়ে এদের দিতে হবে। এই চার প্রকার দায়, এই চার প্রকার দায় যদি করতে পারেন কনফার্ম দশ নম্বর পেয়ে যাবেন। চলেন অঙ্কের মাঝে দায়গুলোকে খুঁজে বের করি। অঙ্কের মাঝে এই দায়গুলো দেওয়া থাকবে। এটা হলো আমাদের আনসিকিউরড ক্রেডিটর, অর্থাৎ আমাদের যদি সিরিয়াল করি, সিরিয়ালটা দেখি তো এখানে কি কি সিরিয়াল আছে প্রকারভেদের মধ্যে। এক নাম্বার প্রকার হলো ফুললি সিকিউরড, দুই নাম্বার হলো পার্ট, তিন নাম্বার হলো প্রেফারেন্স, চার নাম্বার হলো আনসিকিউরড। তাহলে এইটা হলো চার নাম্বার দলে পড়ে। মাল কিনতে গেছি, সেখান থেকে আমাকে ঋণ দিছে, এটা চার নাম্বারে পড়ে। আর যে স্যালারি ডিউ টু ক্লার্ক, মানে আমাদের কর্মচারী বেতন দেয় নাই, এটা প্রেফারেন্স তিন নাম্বারে পড়ে। গভর্নমেন্ট ট্যাক্স, সরকারের ট্যাক্স তিন নাম্বারে পড়ে। লোন সিকিউরিটি, এই যে সিকিউরিটি দিয়ে রাখছি আমরা, সাতাইশ হাজার টাকার ঋণ নিছি, পঞ্চাশ হাজার টাকার জামানত দিছি, এক নাম্বার লেভেলে পড়ে। ফার্নিচার, এইগুলো সম্পদ, ইনভেন্টরি সম্পদ, অ্যাকাউন্টস রিসিভেবল সম্পদ, এইগুলো সম্পদ সম্পদ। আচ্ছা, ওয়াইফের কাছ থেকে ঋণ নিছি, লোন ফ্রম ওয়াইফ, এটা হলো আমাদের চার নাম্বার। ওয়াইফ তো জামানত নেয় নাই, ঠিক না? তাহলে এটা চার নাম্বারে পড়ে। আচ্ছা, এই ঋণগুলো আছে, এখন এই ঋণগুলোকে শ্রেণীবদ্ধ করতে হবে আমাকে ওয়ার্কিং এর মাধ্যমে, কারণ আমাকে স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্স করতে বলছে। স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার, অ্যাফেয়ার্সে আমাকে লাইবিলিটি গুলোকে লিখতে হবে, চার প্রকার লাইবিলিটিকে খুঁজে খুঁজে লিখতে হবে। এই ঘরটার নাম হলো গ্রস লাইবিলিটি, এটার নাম হলো লাইবিলিটি, এটার নাম হলো এক্সপেক্টেড টু র্যাঙ্ক, অর্থাৎ টাকা দিতে হবে। মানুষ দশ হাজার পাইতে পারে, আর হাতে পায়ে ধরে যে আট হাজার দিতে পারি, তাহলে এখানে লিখবো আট হাজার। যেটা পাবে এটা হলো এনে লিখবো, যেটা দিতে হবে এটা এনে লিখবো। তো এখানে চারটা আইটেমকে লিখতে হবে। প্রথম আইটেমের নাম হলো ফুললি সিকিউরড। ফুললি সিকিউরড কি এমনি এমনি পাওয়া যাবে? এটার জন্য একটা ওয়ার্কিং করে নিতে হবে, ওয়ার্কিং ওয়ান। ওয়ার্কিং ওয়ানটা এইভাবে লিখব।
দুইটা পাইছিলাম, একটা হলো ক্রেডিটর, ক্রেডিটর, আরেকটা পাইছিলাম loan from loan for wife. Gross liability এখানে লিখতে হবে, আর আপনার gross sorry amount of loan লিখতে হবে এখানে, লোনের পরিমাণ এখানে লিখতে হবে, সিকিউরিটি ভ্যালু অফ সিকিউরিটি এখানে লিখতে হবে। সরি, এটা তো আমরা ফুললি সিকিউর করতেছি না। এক নাম্বার, এক নাম্বার কি কি ছিল একটু দেখে আসি একবার প্রশ্নে। এইটা হলো এক নাম্বার ছিল ব্যাংকের ঋণ। ব্যাংকের ঋণ হলো সাতাইশ হাজার পাঁচশো টাকা, জামানত রাখা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। এই জামানতের মধ্যে ভেজাল আছে, কিভাবে ভেজাল একটু দেখেন। ব্যাংকের যে ঋণ নিছে সাতাশ হাজার পাঁচশো, জামানত হলো পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা জামানতের মাঝে এই যে জামানত আছে, কি জামানত রাখা হয়েছে? ইনভেন্টরি জামানত রাখা হয়েছে। পড়ি আমরা, bank loan secured by lien on inventory worth, দোকানের মজুদ মাল জামানত রাখা হয়েছে পঞ্চাশ হাজার টাকা দামের। এই জামানতের মজুদ মালের দাম কি অবস্থায় আছে একটু দেখে আসি। যে পঞ্চাশ হাজার টাকা জিনিস যে বেচে এই লোক সাতাশ হাজার নিতে আসবে, এখন সে বলছে inventory expected to realise sixty percent of book value, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার যে জিনিস আছে এটা দোকানে নিয়ে বেচতে গেলে ষাট পার্সেন্ট পাওয়া যাবে। অর্থাৎ লোন তো আমার সাতাইশ হাজার পাঁচশো, লোন হলো সাতাইশ হাজার পাঁচশো, কিন্তু আমার যে জামানত যে রাখছি সেই জামার জামানত সিকিউরিটি রাখছি পঞ্চাশ হাজার টাকা দামে, সেটা সেটা বিক্রি করলে পঞ্চাশ হাজার টাকার মাল বিক্রি করলে ষাট পার্সেন্ট পাওয়া যাবে, অর্থাৎ তিরিশ হাজার পাওয়া যাবে, আর বাকিটা পাওয়া যাবে না। এখানে এক ভেজাল আছে। এই যে জিনিসটা যে বিক্রি করবেন, বিক্রি করলে সরকার তো আদালত থেকে একটা লোক পাঠাবে, সেই লোকের চার্জ আছে, রিসিভার, সে যে বিক্রি করে দেবে সেটা বলে রিসিভার। রিসিভার চার পার্সেন্ট সরকারি পক্ষ থেকে ট্যাক্স কেটে নিবে। এইখানে এটা চার পার্সেন্ট যে টাকা কেটে নেয়, কমিশন বাবদ ধরে নেন বারোশো টাকা। আপনার লোন হলো সাতাইশ হাজার পাঁচশো টাকার, আর আপনি ফেরত পাচ্ছেন হলো আঠাইশ হাজার আটশো। তাহলে আপনাকে একটু মাথায় রাখতে হবে যে আমি যত টাকা লোন লোন নিচ্ছি এই এর চেয়ে যদি সিকিউরিটির মানিটা বেশি বড় হয় তাহলে এইটাকে বলা হয় fully secured, fully secured creditor. বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন। তাহলে ফুললি সিকিউরড ক্রেডিটর আমাদের সাতাইশ হাজার পাঁচশো টাকা সাতাশ হাজার পাঁচশো টাকা মানুষ আমার কাছে পায়, কিন্তু আমি ভ্যালু অফ সিকিউরিটি জামানত রাখছি আঠাইশ হাজার আটশো, আমি উল্টা ফেরত পাবো তেরোশো টাকা। এই যে তেরোশো টাকা ফেরত পাবো, এই ফেরত পাওয়াকে বলে surplus as per contra, surplus as per contra. তাহলে আমার সাতাইশ হাজার পাঁচশো টাকা ঋণ ছিল, সেই সাতাইশ হাজার পাঁচশো টাকা ঋণের আঠাইশ হাজার টাকা জামানতের টাকা বাদ দিয়ে তেরোশো টাকা আমার উল্টা হাতে থাকতেছে। ফার্স্টেই এইটা করে নিতে হবে, আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোন লোনটা, কোন ঋণটা আপনার এই ক্যাটাগরিতে পড়ে, এক নাম্বার ক্যাটাগরিতে পড়ে। এরপর দ্বিতীয় কাজ, এখানে আমি সবগুলো তো লাইবিলিটি দেখছি, এর মাঝে আবার দেখাইতেছি, এটা বুঝলে কিন্তু মোটামুটি অঙ্ক বুঝে গেলেন। Bank loan secured by lien on inventory O fifty thousand. Bank ঋণ নেওয়া হয়েছে ইনভেন্টরি জমা রেখে, ইনভেন্টরির দাম হলো পঞ্চাশ হাজার, কিন্তু এই ইনভেন্টরির দাম কি বাস্তবে কত আছে এটা কিন্তু নিচ থেকে আবার যায় দেখে আসতে হবে। ইনভেন্টরির দাম আসলে বাস্তবে ষাট পার্সেন্ট পাওয়া যাচ্ছে, বাকিটা পাওয়া যাচ্ছে না, দাম কমে গেছে, এই জন্যই তো আজকে আমি দেউলিয়া দেউলিয়া, ঠিক না? এখন দুই নাম্বার ক্যাটাগরির কোনো ঋণ আমরা এই অঙ্কে পাই নাই, এক নাম্বার ক্যাটাগরি ঋণ নিয়ে নিলাম, দুই নাম্বার ক্যাটাগরি ঋণ এখানে নাই। আমার কাছে তিন নাম্বার ক্যাটাগরির দুইটা ঋণ আছে, এই যে একটা, এই যে একটা, একটা বারোশো টাকার স্যালারি আর চব্বিশশো টাকা হলো ব্যাংকে ইয়ে ট্যাক্স, সরকারের ট্যাক্স। তাহলে ওয়ার্কিং টু করতে হবে আমাকে, ওয়ার্কিং টু, ওয়ার্কিং টু করতে গেলে ওয়ার্কিং টু মাঝে আমরা প্রেফারেন্সিয়াল প্রেফারেন্সিয়াল ক্রেডিটর বের করব। সেটা হলো স্যালারি, মজুরি বা বেতন বারোশো টাকা, এটার সাথে ট্যাক্স চব্বিশ টাকা, ছত্রিশশো টাকা আসে। এই যে ছত্রিশশো টাকা আসলো, এই ছত্রিশশো টাকা আগে ভাগে দিয়ে দিতে হবে, সরকারি জিনিস দেরি করা যাবে না। অন্যরা পাওনা দিলা দিব দিব, কিন্তু আগে এটা দিব, ডিডাক্ট অ্যাজ পার কন্ট্রা। এখন তিন নাম্বার ওয়ার্কিং, ওয়ার্কিং থ্রি, এটা তো সহজ, ওয়ার্কিং থ্রিও সহজ। এখানে ছত্রিশশো মাঝে ছত্রিশশো দিতে হচ্ছে, এদিকে মোট পাওনাগুলো লিখবো, এটার কাজ নাই বেশি একটা। আনসিকিউরড আনসিকিউরড, আনসিকিউরিটির জন্য এরকম দুইটা ঘর করব। একটা ঘরে লিখবো আমরা গ্রস, আর একটা হলো নেট। একটা ছিল ক্রেডিট ক্রেডিট ফর গুডস, মাল কেনার ফলে পাওনা সৃষ্টি ষাট হাজার, আবার দেখাইতেছি ষাট হাজার দিতে হবে। ওয়াইফ, লোন ফ্রম ওয়াইফ, বউয়ের কাছে ঋণ নেওয়া হয়েছে বিশ হাজার, বিশ হাজারে দিতে হচ্ছে। এগুলো কই পাইলাম? এখানে ক্যাটাগরি আগে অঙ্ক প্রশ্ন পড়ে লাইবিলিটির ক্যাটাগরি করে নিতে হবে আপনাকে। লাইবিলিটি ক্যাটাগরি চার, এই যে একটা, এই যে একটা, এই চার, এই দুইটা আইটেম আমি নিলাম। আশি হাজারের মাঝে আশি হাজার হয়ে গেল, সব লাইবিলিটি কিন্তু চলে আসলো, কোনো লাইবিলিটি বাদ পড়লো না। আশি হাজারের মাঝে আশি হাজারে আমাকে দিতে হবে, এটাই ফাইনাল ঘরে লিখতে হবে, এটা এখন আমাকে ফাইনাল ঘরে লিখতে হবে। মোট আমরা যোগ করলাম, মোট এক লক্ষ এগারো হাজার একশো টাকা দিতে হবে, দেওয়া দরকার ছিল, আমার এখন আশি হাজার দিলে হইতেছে। এখন এতটুকু বুঝতে পারলে মোটামুটি অঙ্ক অনেকটাই বোঝা হয়ে গেছে, কারণ এইটাই ঝামেলা, এখানে এখন আর ঝামেলা নাই, এখানে সব ইজি জিনিস। Book value estimated to produce, asset গুলো এখানে লিখবেন, সম্পদগুলো। সম্পদ আমাকে খুঁজে খুঁজে দেখতে হবে। এই অঙ্কগুলো বেশ কঠিন, আগে বলে নিয়েছি এই চ্যাপ্টারের অঙ্কগুলো বেশ কঠিন, আপনাকে বারবার দেখে দেখে শিখতে হবে। প্রথম কাজটা কি আমি বলে দিই, এই আইটেমগুলো সম্পদ না দায় সেটা চিনতে হবে। এখন যদি আপনি সম্পদ আর দায় এটাই চিনেন না, তাহলে এই চ্যাপ্টার করতে পারবেন না। আগে সম্পদ দায় চিনতে হবে। যেমন এই ক্রেডিটস ফর গুডস অর্থ কি? পাওনাদার, মাল কিনছি ধারে। স্যালারি ডিউ অর্থ কি? বেতন বকেয়া। ট্যাক্স ওয়িং শব্দের অর্থ কি? ট্যাক্স বকেয়া, ওয়িং অর্থ হলো বকেয়া। ব্যাংক লোন, ব্যাংকের ঋণ, এগুলো যা শব্দগুলো বলছে এগুলো কিন্তু লাইবিলিটি। ওই লাইবিলিটির মধ্যে ক্যাটাগরি বের করতে হবে। ক্যাটাগরি এক, যে লাইবিলিটির সিকিউরিটি দেওয়া আছে এটা হলো ক্যাটাগরি এক। ক্যাটাগরি দুই, কিছু সিকিউরিটি দেওয়া আছে, এই অঙ্কে নাই এরকম।
ক্যাটাগরি তিন সরকারি পাওনা এবং বেতন। ক্যাটাগরি চার যেটা কোনো কিছুই নাই, কোনো লাইবিলিটি ছাড়া, কোনো কিছু ছাড়াই ঋণ দিছে। তো এই আইটেম, এই অঙ্কগুলো এইভাবে যেভাবে দেখাইলাম এভাবেই যাবে, প্রশ্নে এইভাবে দেওয়া থাকবে। যেমন আরেকটা প্রশ্নে যাই, এই দেখেন ক্রেডিটর ফর গুড দেওয়া আছে, বিলস পেবল দেওয়া আছে, credit secured by lien, creditor security, তার মানে এগুলো সব লাইবিলিটি। এই যে লাইবিলিটি, লাইবিলিটি, এরকম লাইবিলিটি দেওয়া থাকবে স্পষ্ট করে। ওই লাইবিলিটি গুলাকে চারটা ক্যাটাগরিকে ভাগ করতে হবে আপনাকে। পরাণ অ্যাসেটের পালা। ফার্নিচার দাম ছিল আট হাজার, বিক্রি করছি চার হাজার। ইন আচ্ছা এটা লিখি কিভাবে দেখাই, ফার্নিচারটা এইভাবে দেখাবেন। ফার্নিচার দাম ছিল আট হাজার, এটার দাম বিক্রি করছি চার হাজার। এরপর এরপর ইনভেন্টরি ষাট হাজার, ষাট হাজার মানে তো ব্যাংক কর্তৃপক্ষ নিয়ে গেছে পঞ্চাশ হাজার, তা আমার কাছে থাকলো দশ হাজার। ওই দশ হাজারের মধ্যে দশ হাজার পাবো না, ষাট পার্সেন্ট পাওয়া যাবে বিক্রি করলে। ইনভেন্টরি দশ হাজার আছে, ষাট পার্সেন্ট কত আসে? ছয় হাজার। অর্থাৎ দশ হাজার মধ্যে এখন ছয় হাজার পাচ্ছি, আর বাকিগুলো আর পাচ্ছি না। এরপর আর কি অ্যাসেট আছে? এরপর অ্যাসেট আছে হলো আপনার অ্যাকাউন্ট রিসিভেবল, দেনাদার। তিন ধরনের মানুষের কাছে টাকা নিছে আমার কাছ থেকে। একজন ভালো মানুষ আট হাজার টাকা নিছে, আট হাজার ফেরত দিবে, গুড। ডাউটফুল, সন্দেহজনক মানুষ, ষোলো হাজারের মাঝে ফিফটি পার্সেন্ট দিবে, আর বাকি দিবে না, আট হাজার দিবে। আর একটা ক্যাটাগরি আছে খারাপ, ব্যাড, যা নিছে এগুলো মাইর, আর টাকা ফেরত পাওয়া যাবে না। তো এইগুলা কিভাবে দেখাবো? Debtors, book debt, good. Good হলো আট হাজার টাকা পাই তার কাছে, আট হাজার ফেরত দিবে। এরপর আপনার ডাউটফুল ষোলো হাজার পাই, অর্ধেক ফেরত দিবে। ব্যাড আট হাজার দশ হাজারের মধ্যে এক টাকাও দিবে না। যাচ্ছি, আরো কোনো সম্পদ আছে কিনা পড়ি। কোয়েশ্চেন থাকলে সম্পদ, কোনো কোয়েশ্চেন থাকলে বলেন, আমি বুঝাই দিব। এইগুলা সব নিলাম। বিল রিসিভেবল বারো হাজার টাকা ছিল, ছয় হাজার পাওয়া যাবে না, বাদ। বিল রিসিভেবল বারো হাজারের মধ্যে ছয় হাজার ব্যাড, তাহলে ছয় হাজার পাওয়া যাবে।
এরপর আরো কোন সম্পদ আছে কিনা দেখি। তারা বলতেছে এগুলো সব দাগ দিয়ে দিচ্ছে, তার মানে সব নিয়ে নিছে, সব আইটেম নেওয়া হয়ে গেছে, সবগুলো দাগ দেওয়া, সবগুলো আইটেম নেওয়া আছে। এখন তারা বলছে জুয়া খেলা খেলে লস অন গেম গ্যামলিং, জুয়া খেলে একশো হারছি, এটা আসবে না, আমাদের সম্পদ আর দায় আসবে। Dulal recommend business six year ago, capital fifty lakh fifty thousand. Dulal ছয় বছর আগে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছে। Withdraw ten thousand each year, প্রতি বছর দশ হাজার টাকা উঠে নিয়ে গেছে। He made profit টাকা থার্টি থার্টিন থাউজেন্ড, তেরো হাজার টাকা লাভ করছে। Missus Dulal give up jewellery worth eight thousand to office receiver. হাজবেন্ডের বিপদ দেখে তার ওয়াইফ আট হাজার টাকার যে গয়নাগাটি ছিল এইগুলা এনে দিছে যে ভাই এইগুলা বিক্রি করে আমার হাজবেন্ডকে উদ্ধার করো। কিন্তু এই আট হাজার টাকার গয়নাগাটি দিয়ে মনে হয় না বেশি একটা উদ্ধার হবে। তা আট হাজার টাকা যে সম্পদ পাইলাম নতুন, এটা ব্যবসাতে ছিল না, এটা নতুন করে আনলাম আনলাম আমরা জুয়েলারি। তা আপনাকে এই অঙ্ক থেকে আমি যা শিখাইলাম এতক্ষণ, এই অঙ্ক থেকে সম্পদের লিস্ট আপনাকে খুঁজে বের করতে হবে, যতগুলো সম্পদ আছে সেগুলো বের করতে হবে এবং যতগুলো দায় আছে সবগুলো আপনাকে বের করতে হবে, তাহলে তাহলেই আপনি অঙ্কটা করতে পারবেন। এখানে সবগুলো আমরা আইটেম যোগ করব, সবগুলো আইটেম যোগ করলে আসে চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার থেকে এই যে চল্লিশ হাজার টাকা যা আছে এই টাকাটা আপনি পাবেন না। যে লোক হিসাব নিকাশ করতেছে সরকারের কর্তৃপক্ষ, সে ট্যাক্স বাবদ রিসিভার যে আছে, হ্যাঁ, রিসিভার ফি টেন পার্সেন্ট, এটার ক্ষেত্রে টেন পার্সেন্ট, চার হাজার সে নিব, নিয়ে যাবে, নিয়ে গেলে থাকলো কত? ছত্রিশ হাজার। এই ছত্রিশ হাজার মাঝে আচ্ছা হ্যাঁ, লাইভে এটা বুঝে বোঝাটাই হার্ড, সম্পদগুলো কিন্তু একেবারে ইজি। এই আমি তো ফার্স্টেই বলছি, এটা যে বুঝে যান যদি ফুললি সিকিউরিটি বুঝে গেলে দশ নম্বর পেয়ে যাবেন। এখন ছত্রিশ হাজারের মাঝে ছত্রিশ হাজারের মাঝে এখানে তিন হাজার তেরোশো আছে, এটা টাকা তো আমি পাবো, তাহলে এটা আমি যোগ করি, সারপ্লাস এস পার কোনটা, তাহলে হইলো, বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝলে কোনো আইটেম প্রশ্ন করতে পারেন। সাঁইত্রিশ হাজার তিনশো টাকা আমার, আমার হাতে এখন সাঁইত্রিশ হাজার তিনশো আছে, এখন আমার কাছে সাঁইত্রিশ হাজার তিনশো আছে, খুশি আর কোনো কিছু নাই। ছত্রিশশো টাকা বেতন ভাতা যেগুলো আছে, সরকারি ট্যাক্স, এটা আগে দিতে হবে, ডিডাক্ট অ্যাজ পার কোনটা, ছত্রিশশো টাকা। এই আইটেমটা কিন্তু আসবে, এখানে যোগ হবে সারপ্লাস, ডিডাক্ট, ওটার নিচে বাদ হবে। ছত্রিশ চলে যায়, তেত্রিশ হাজার সাতশো আপনার হাতে আছে, তেত্রিশ হাজার সাতশো আপনার হাতে আছে, কিন্তু মানুষ পায় আশি হাজার। বাকি টাকা কিভাবে দিবেন? ওইটা বলে ডিফিসিয়েন্সি, ওইটা দিতে পারবো না ভাই, মাফ নিতে হবে। ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টে টাকা আছে এই এই আশি হাজার থেকে এটা বাদ দিবেন, ছেচল্লিশ হাজার তিনশো টাকা, আশি হাজার মিলে যাবে, ক্লোজ। এই আশি হাজার এই আশি হাজার সমান জায়গায় লিখবেন নাকি এই জায়গায় লিখবেন? আমি যেহেতু জায়গা নাই এই জন্য এইভাবে লিখছি। যতটুকু করলাম সেই এটা ছিল ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্টের এ টু জেড বোঝানোর চেষ্টা করছি। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে হবে, একটু কষ্ট করে হাত উঠে কোয়েশ্চেন করতে হবে। হ্যাঁ, কোয়েশ্চেন করেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, ফুললি সিকিউরিটি সিকিউরিটের ওয়ার্কিংসে যে ভ্যালু অফ সিকিউরিটি যে ত্রিশ হাজার টাকা বসাইছেন, ওইটা কোথায় পেলেন স্যার? ওইটা বুঝিনি।
এই যে এখানে পঞ্চাশ হাজার দেওয়া আছে, কিন্তু পঞ্চাশ হাজার টাকার বাজার মূল্য হলো সিক্সটি পার্সেন্ট, এই পঞ্চাশ হাজারের সিক্সটি পার্সেন্ট করতে হবে।
হুম। আর রিসিভার ফিস যে চার পার্সেন্ট দিছে, ওইটা কোথায় পেলেন?
মুখস্থ করতে হবে চার পার্সেন্ট যেটা থাকবে, চার পার্সেন্ট মুখস্থ, প্রতি ক্ষেত্রে চার পার্সেন্ট দিতে হবে।
হুম। ওইটা কি রুল স্যার, চার পার্সেন্ট?
হ্যাঁ, এখানে চার পার্সেন্ট আর এই অঙ্কের ভিতরে দশ পার্সেন্ট, এই যে এটার ভিতরে দশ পার্সেন্ট।
আচ্ছা স্যার।
আর কোন কোয়েশ্চেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, গ্রস লায়াবিলিটিটা বুঝতে পারিনি স্যার।
গ্রস লাইবিলিটি বুঝেন নাই?
না স্যার।
গ্রস লাইবিলিটি হলো এইখানে যে লাইবিলিটি, এই যে এখানে যে লাইবিলিটি, এই জায়গায়, এই যে এখানে, এইটা এখানে লিখতে হবে। গ্রস লাইবিলিটি হলো যেটা আমার আমার কাছে পাইতো আগে, কিন্তু এর মধ্যে আমরা কম দিছি অনেক জায়গায়, সেটা আর কি আমরা বা দিয়ে দিছি, বাদ দিয়ে দিছি। হ্যাঁ, এটা হলো নেট লাইবিলিটি। আর কোন কোয়েশ্চেন?
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, ডিডাক্টেড টাকা কোথায় থেকে আসলো?
এই যে এখানে, এই যে ছত্রিশশো টাকা ডিডাক্ট করছি, বাদ দিছি, এই টাকাটা এখান থেকে যাবে এইভাবে, যাই এখানে বাদ দিতে হবে, এটা যোগ করতে হবে এই জায়গায়, এর নিচে এটা বাদ দিতে হবে। ভিডিওটা একবার দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। আর নেক্সট ক্লাসে বাকি অংশটা করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।